নেত্রকোনায় এন সি পি নেতার সংবাদ সম্মেলন। রিপোর্ট করেছেন জাহাঙ্গীর আলম। সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যা, বানোয়াট, বিতর্কিত ও মানহানিকর পোস্ট দেওয়ার প্রতিবাদে নেত্রকোনায় সংবাদ সম্মেলন করেছেন এনসিপির কেন্দ্রীয় সংগঠক প্রীতম সোহাগ।
আজ সারাদিন সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাকে বিতর্কিত করার জন্য বিভিন্ন রকমের অপপ্রচার, মিথ্যা, ভিত্তিহীন বানোয়াট তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো হয়েছে। আমাকে আসলে হেনস্থা করার জন্য প্রথমত বেশ কয়েকটা লাইন লেখা হলো, সেগুলো না বলি। দ্বিতীয়ত আমার বিরুদ্ধে বিভিন্ন রকমের অভিযোগ এনেছে। প্রথম অভিযোগ হলো যে ৫ আগস্টের পর নেত্রকোনা শহরে দোতলা বাসা সহ অনেক সম্পদের আমি মালিক হয়েছি। তো এই প্রসঙ্গে আমি আপনাদের বলতে চাই, আপনারা ইতিমধ্যে জানেন যে বৈবাহিক সূত্রে আমি যাকে বিয়ে করেছি তার পিতা।
ফেসবুকসহ সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভ্রান্তি ছড়ানো এবং অস্থিরতা সৃষ্টিকারী এ সকল পোস্টের প্রতিবাদ জানিয়ে নেত্রকোনা পৌর শহরের কাইলাহাটি এলাকায় নিজ রাজনৈতিক কার্যালয়ে বুধবার রাতে সম্মেলনের আয়োজন করা হয়। এ সময় উপস্থিত সাংবাদিকদের সামনে লিখিত বক্তব্য পাঠ করে শোনান প্রীতম সোহাগ। সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তরে তিনি বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যা, বানোয়াট, বিতর্কিত ও মানহানিকর বক্তব্য প্রদান করা হয়েছে তা গর্হিত ও নীতিবিরোধ। এতে আমার ব্যক্তিগত, সামাজিক ও রাজনৈতিক মর্যাদা ক্ষুণ্ণ হয়েছে। আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং অভিযুক্ত ব্যক্তিদের আইনের আওতায় আনার জোর দাবি জানিয়ে থানায় একটি জিডি করেছেন বলেও দাবি করেন তিনি। সংবাদ সম্মেলনে স্থানীয় সাংবাদিকবৃন্দসহ এনসিপির জেলা শাখার নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন।